হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়বো Chemistry ফার্স্ট পেপার চ্যাপ্টার 2। বাইরে বৃষ্টি পড়তেছে, মেঘের আওয়াজ শুনবা তোমরা। তো এই গরমে বৃষ্টি আসলেই অনেক স্বস্তির হবে ইনশাআল্লাহ। তো চ্যাপ্টার 2 গুণগত রসায়ন, Qualitative Chemistry, যেটার নাম। আরেক রকমের Chemistry আছে তোমরা জানো, Quantitative Chemistry. আচ্ছা, অণু পরমাণুর ব্যাপারটা তোমরা সবাই জানো, আমরা একটু ক্লিয়ার হবো টপিকটা আজকে। অণু এবং পরমাণু। দেখো, অণু কি আর পরমাণু কি, এটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিই। ধরো এটা পানির পাত্র আছে, এখানে অনেকগুলা পানির অণু আছে। আমি এখানে একটু পানি খায় ফেললাম, কমে গেছে। তারপরে পানিটার গ্লাসে নিয়ে গেলাম, কমে গেছে। তারপরে পানিটা আরেকটু ছোট জায়গায় নিয়ে গেলাম, ধরো একটু ফোঁটা, লাস্টে এক ফোঁটা পানি আছে। দেখো, এই অণুটাকে যদি আমি ভেঙে ফেলি তাহলে কি আর পানি থাকবে? যেমন মনে করো আমি লেখি, পানি লেখি, কয়কার পা দন্ত নয়কার নি, ভেঙে ফেললে কি থাকে? পা আর নি। এগুলা দিয়ে কি আর পানি বোঝা যায়? পানি বোঝা যায় না। তাহলে এই পর্যন্ত যে আমরা আসলাম, একটা লেটার, একটা লেটার, একটা শব্দ, এই পুরোটা হচ্ছে অণু। আর যখন এটাকে বর্ণে বা ওয়ার্ডে ভাগ করে ফেলছি, এগুলা হচ্ছে আমার পরমাণু। মানে যেটাকে ভেঙে ফেললে ওইটার আর কোনো মৌলিক সত্তা বা বৈশিষ্ট্য বজায় থাকে না, সেটা হচ্ছে আমার পরমাণু। তার আগ পর্যন্ত এটা হলো অণু। যেমন NH3 ammonia, এটা কি একটা অণু। তাহলে কি কি পাওয়া যাবে? নাইট্রোজেন পাওয়া যাবে, হাইড্রোজেন পাওয়া যাবে, এগুলা হচ্ছে আমার পরমাণু। ক্লিয়ার? অণু এবং পরমাণু পার্থক্য বুঝলাম আমরা, যেটা আমরা আগে থেকে জানি, আমরা আরো ক্লিয়ার হইলাম। এবার আমরা যেটা পড়বো সেটা হলো Core Particle. দেখো, Core Particle হলো তিন রকমের, একটা স্থায়ী মূল কণিকা, একটা অস্থায়ী মূল কণিকা, একটা কম্পোজিট কণা। স্থায়ী কোনগুলা, যেগুলো আমরা সবাই চিনে আসছি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এদের সব ডিটেলস আমরা জানবো। অস্থায়ী কারা? দেখো, positron, neutron, anti neutron, meson, pion, muon, boson, graviton, এগুলা কারা? দেখো, এগুলা তোমাদের কাছে অনেকগুলা নতুন মনে হলেও, আচ্ছা নতুন মনে হলেও এগুলা নিয়ে কিন্তু আমাদের সামনে ডিটেলস অনেক পড়ালেখা আছে। যেমন গ্র্যাভিটনের কাজ কি? গ্র্যাভিটনের বিনিময় ফলেই মহাকর্ষীয় বল উৎপন্ন হয়। এই যে বোসন, মেসন, তোমরা নাম শুনেছো না, সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল, এই কণাগুলোর বিনিময়ের ফলে উৎপন্ন হয়। আমরা শিখবো এগুলি। তারপরে কি কম্পোজিট কণিকা। কম্পোজিট কণিকা কোনগুলা? আলফা কণা, আর একটা হলো ডিউটেরন কণা। আলফা কণা কোনটা? এই যে হিলিয়াম 2+, এটা হলো আলফা কণা। নামগুলো মনে রাখতে হবে, অপশনে আসবে, অপশনে প্যাচ লাগাই দেবে, কিন্তু তিনটা দিব স্থায়ী মূল কণিকা, একটা কম্পোজিট কণিকা, চয়েস করতে হবে। এই সবগুলো নামই কিন্তু তোমাদের আননোন, যদি তোমরা স্পেসিফিক মনে না রাখো তাহলে প্যাচ লাগাই ফেলবে। আচ্ছা, এই চার্টগুলা তোমরা বইয়ে পাবা, এখান থেকে আমরা ডিটেলস দেখি। দেখো, জে জে থমসন ইলেকট্রন আবিষ্কার করছে, রাদারফোর্ড প্রোটন আবিষ্কার করছে, চ্যাডউইক নিউট্রন আবিষ্কার করছে। সবার আগে কার বুদ্ধি হয়েছে দেখো, থমসন 1897 সালে ইলেকট্রন আবিষ্কার করে ফেমাস হয়ে গেছে। রাদারফোর্ড তোমরা জানো, রাদারফোর্ড পরমাণু মডেল 1911 সালে, তারও অনেক পরে যে চ্যাডউইক নিউট্রন আবিষ্কার করছে। এই যে দেখছো এখানে লিখছি ক্যাথোড রশ্মি পরীক্ষা, তোমরা আমাদের সাথে থাকো, ফিউচারে আমরা এগুলো অ্যানিমেশন দেখবো যে কিভাবে ক্যাথোড রশ্মি পরীক্ষা দ্বারা ইলেকট্রন আবিষ্কার করা হয়েছে। এখন বলতেছি না, আমার এক্সট্রা পরে এগুলো। ক্যানন দ্বারা প্রোটন আর নিউক্লিয়াসকে হিট করে, বেরিলিয়াম নিউক্লিয়াসকে হিট করে আলফা পার্টিকেল দ্বারা হিট করে নিউট্রন আবিষ্কার করা হয়েছে। প্রতীক তোমরা জানো, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই প্রতীকগুলো দিয়ে প্রকাশ করা হয়। এই ইলেকট্রনের ভর এখানে দেওয়া গ্রামে, কেজিতে কি হবে বলতো? 10⁻31 কেজি। আমরা যখন ম্যাথ করবো তখন এককগুলো আরো ক্লিয়ার হবো। দেখো প্রোটন আর নিউট্রনের ভরে কিন্তু খুবই অল্প পার্থক্য, 672 আর 675, একদম অল্প ডিফারেন্স। কিন্তু ইলেকট্রনের ভরটা কিন্তু ওদের থেকে অনেক কম, প্রায় 1800 গুণ কম। আচ্ছা, আপেক্ষিক ভর আমরা সূত্র শিখবো সামনে, আপেক্ষিক ভর কিভাবে নির্ণয় করে, এই ভরগুলো তোমরা মনে রাখবা। আর চার্জ দেখো, ইলেকট্রনের চার্জ আর প্রোটনের চার্জ তো সেম, তাহলে একটা প্লাস একটা মাইনাস, আর নিউট্রনের চার্জ 0। আচ্ছা, তো আমরা বলবো এখন আইসোটোপ। আইসোটোপ এই প থেকেই আমরা কিন্তু মনে রাখতে পারি যে আইসোটোপ মানে কি, মানে প্রোটন আছে না, প্রোটন, প্রোটন সেম থাকবে। প দিয়ে মনে রাখবা প্রোটন সেম। তাহলে মেইন ফোকাস কোথায়? পারমাণবিক সংখ্যা একই আর ভর সংখ্যা ভিন্ন। তাই বলতে পারো যে পারমাণবিক সংখ্যা বললেন ভাই, এখানে তো বললেন প্রোটন, তাহলে প্রোটন সংখ্যাই কি পারমাণবিক সংখ্যা? তোমরা যারা জানো না, ধরো যে সোডিয়াম, এটাই প্রোটন সংখ্যা, এটাই পারমাণবিক সংখ্যা। আচ্ছা, এখন আরেকটা কি বলছে, নিউট্রন সংখ্যা ভিন্ন। আচ্ছা, আমি এক্সাম্পল দিই, হাইড্রোজেনের কথা বলছে না, দেখো এক্সাম্পলটা দিলে তোমরা ক্লিয়ার হবা। এই যে হাইড্রোজেন 1 1 1 2 1 3, এদের সবার প্রোটন কিন্তু সেম। প্রোটন সেম হওয়ার ফলে আর ভর সংখ্যা ভিন্ন হওয়ার ফলে এদের তিনটাকে পরস্পর আইসোটোপ বলা যায়। প্রথমটার নাম প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম। এখন প্রোটন যদি সেম হয় আর ভর যদি ভিন্ন হয়, নিউট্রন অটোমেটিক ভিন্ন হবে না। দেখো এখানে নিউট্রন সংখ্যা কত? 0 1 -1 0। এখানে নিউট্রন সংখ্যা কত? 2 - 1 1। এখানে নিউট্রন সংখ্যা কত? 3 - 1 2। তার মানে যদি প্রোটন সংখ্যা সেম হয়, পারমাণবিক সংখ্যা ভিন্ন হয়, নিউট্রন সংখ্যা অটোমেটিক ভিন্ন হবে সবার। এই হলো আইসোটোপের এক্সাম্পল। এখানে দেখবা দেওয়া আছে বিজ্ঞানী সরি আবিষ্কার করছে আমাদের আইসোটোপের ব্যাপারটা। আচ্ছা যাই হোক, এবার আইসোবার, এই ব দিয়ে আমরা বুঝবো যে ভর থাকবে সেম, ভর থাকবে কি সেম। তাহলে এখানে আমার ফোকাস কোথায়? এখানে পারমাণবিক সংখ্যা আর নিউট্রন সংখ্যা ভিন্ন থাকবে, কিন্তু ভর থাকবে সেম। কিরকম? চলো আমরা একটা এক্সাম্পল দেই। ধরো এই সোডিয়াম 11 নাম্বার, ওর ভর হলো 23। ধরো ম্যাগনেসিয়াম 11 নাম্বার, ওর ভর রাখলাম 23, সরি 12 নাম্বার। অ্যালুমিনিয়াম 13 নাম্বার, ওর ভর রাখলাম 23। আচ্ছা প্রথমটায় নিউট্রন কত বলতো? 12টা। কয়টা নিউট্রন কয়টা? 11টা। এখানে নিউট্রন কয়টা? 10টা। তাহলে পারমাণবিক সংখ্যাও ভিন্ন, নিউট্রন সংখ্যাও ভিন্ন, সেম শুধুমাত্র কোনটা? ভর। তাহলে ভর সংখ্যা যদি সেম থাকে তাহলে সেটাকে বলবো আইসোবার। এখানে বৈশিষ্ট্য দেওয়া আছে, তোমরা পড়বা, একটু দেখে নিও। এবার আইসোটোন, এই দন্ত ন দিয়ে আমরা এখানে ক্লিয়ার হব যেখানে নিউট্রন সংখ্যা সেম থাকবে, নিউট্রন সেম থাকবে। নিউট্রন এতক্ষণ ধরে হিসাব করে দেখাচ্ছি না, বিয়োগ করে করে পাই। যেমন ধরো আমি প্রতীকী অর্থে নেই, ধরো এ বি সি, ধরো এখানে নিলাম 10, এখানে নিলাম 20, পারমাণবিক সংখ্যা 10, ভর সংখ্যা নিলাম 20, পারমাণবিক সংখ্যা 11, ভর নিলাম 11, পারমাণবিক সংখ্যা 12, ভর নিলাম 22। দেখো এখানেও নিউট্রন সংখ্যা কয়টা? 10টা, এখানেও নিউট্রন কয়টা? 10টা, বিয়োগফল এখানেও কয়টা? 10টা। তাহলে ভিন্ন ভিন্ন পরমাণুর যদি নিউট্রন সংখ্যাটা সেম হয় তাহলে সেই তিনটাকে বলা যাবে পারস্পরিক আইসোটোন। আচ্ছা ঠিক আছে, এরপরে চলো আমরা আগাই। আইসো ইলেকট্রন একদম ইজি, ইলেকট্রন সংখ্যা সেম থাকবে। কিরকম? চলো তোমাদেরকে দেখাই। সোডিয়াম প্লাস, বলো তো এখানে কয়টা ইলেকট্রন? সোডিয়াম ইলেকট্রন আগে কয়টা ছিল? 11টা, একটা ত্যাগ করে ফেলছে, এখানে ইলেকট্রন কয়টা? 10টা। ম্যাগনেসিয়াম 2 প্লাস, কত নাম্বার ছিল ইলেকট্রন আগে? আগে ছিল 12টা, এই যে এখন দুইটা ত্যাগ করে দিছে, এখন ইলেকট্রন কয়টা? 10টা। অ্যালুমিনিয়াম 3 প্লাস, আগে কয়টা ছিল? 13টা, ইলেকট্রন ছিল 13টা, 3 প্লাস মানে তিনটা ত্যাগ করছে, এখন কয়টা? 10টা। তাহলে যদি এরকম ইলেকট্রন সংখ্যা সেম থাকে তাহলে এই তিনটাকে বলা যাবে পরস্পরের আইসো ইলেকট্রন। ক্লিয়ার?